সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। অধ্যাপক ইউনূসের সাক্ষাৎ চেয়ে চিঠি দিয়েছেন টিউলিপ সিদ্দিক। রিজভীর বক্তব্য শেয়ার করে যা বললেন সারজিস আলম। কাদের জন্য নির্বাচন পিছিয়ে দেওয়া হচ্ছে প্রশ্ন বিএনপি নেতা আমির খসরুর। নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা কেউ করবেন না হুঁশিয়ারি জামায়াত আমিরের। এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের ব্যাখ্যা দিলেন প্রেস সচিব। এবার ভোট ডাকাতি হতে দেব না, যা বললেন শফিকুল ইসলাম মাসুদ। ডক্টর ইউনূস নরেন্দ্র মোদীর ঈদ শুভেচ্ছা বিনিময়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। অধ্যাপক ইউনূসের সাক্ষাৎ চেয়ে চিঠি দিয়েছেন টিউলিপ সিদ্দিক। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে দুর্নীতির অভিযোগ নিয়ে ভুল বোঝাবুঝির অবসান করতে চান যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক। তাই অধ্যাপক ইউনূসের আসন্ন যুক্তরাজ্য সফরের সময় তার সাক্ষাৎ চেয়ে চিঠি দিয়েছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নে টিউলিপ। যুক্তরাজ্যের গণমাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। টিউলিপের বিরুদ্ধে শেখ হাসিনার সরকারের আমলে বাংলাদেশে বাড়তি সুবিধা নেয়ার অভিযোগ এনেছে কর্তৃপক্ষ। গত বছরের আগস্টে গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার সরকারের পতন হয়, তিনি পালিয়ে ভারতে চলে যান। বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। সংবাদ মাধ্যমে টিউলিপের বিরুদ্ধে একাধিক অভিযোগ নিয়ে শোরগোল হয়েছে। এর মধ্যে টিউলিপ কিংবা তার মায়ের বিরুদ্ধে প্রভাব খাটিয়ে সাত হাজার দুইশো বর্গফুটের প্লট নেওয়ার অভিযোগ দুর্নীতি দমন কমিশনে রয়েছে। টিউলিপ এসব অভিযোগ অস্বীকার করেছেন। আর টিউলিপের আইনজীবী বলেছেন, এসব অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এর কোনো ভিত্তি নেই। সেই সঙ্গে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তার সঙ্গে যোগাযোগ করছে না বলেও অভিযোগ টিউলিপের। টিউলিপের লন্ডনের ফ্ল্যাট নিয়ে অভিযোগ ওঠার পর সেটা নিয়ে তদন্ত করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের উপদেষ্টা ম্যাগনাস। তিনি বলেন, মন্ত্রী হিসাবে মানদণ্ড ক্ষুণ্ণ হয় এমন কর্মকাণ্ডে জড়িত নন টিউলিপ। এরপরও সিটি মিনিস্টারের পদ ছাড়েন টিউলিপ। এখন প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসকে লেখা চিঠিতে চলমান বিতর্ক নিয়ে আলোচনার সুযোগ চেয়েছেন টিউলিপ। তাই আসছে সপ্তাহে অধ্যাপক ইউনূসের লন্ডন সফরের সময় তার সাক্ষাৎ চেয়েছেন টিউলিপ। লন্ডন সফরে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে অধ্যাপক ইউনূসের সাক্ষাৎ করার কথা রয়েছে। চিঠিতে টিউলিপ আশা প্রকাশ করেন, অধ্যাপক ইউনূসের সঙ্গে তার সাক্ষাৎ দুদকের দ্বারা সৃষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে সহায়তা করবে।
রিজভীর বক্তব্য শেয়ার করে যা বললেন সারজিস আলম। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তার এক বক্তব্যে বলেছেন, ভারত কখনোই প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সদ্ভাব বজায় রাখতে চায় না। সেই বক্তব্যের একটি ফটোকার্ড শেয়ার করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। রোববার সন্ধ্যায় তিনি এ ফটোকার্ড শেয়ার করেন। রিজভীর বক্তব্য শেয়ার করে সারজিস আলম লিখেছেন, দেশের স্বার্থে যে কোনো যৌক্তিক বক্তব্যে আমাদের পূর্ণ সমর্থন থাকবে। সম্প্রতি রিজভী তার এক বক্তব্যে বলেন, ভারত কখনোই প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সদ্ভাব বজায় রাখতে চায় না। বাংলাদেশকে অস্থিতিশীল করতে তারা পরিকল্পিতভাবে পুশিন সহ নানা পদক্ষেপ নিচ্ছে। পণ্য পরিবহনে নিষেধাজ্ঞা, সীমান্ত হত্যা ও জেলেদের সঙ্গে দুর্ব্যবহার সবকিছু এরই অংশ। কাদের জন্য নির্বাচন পিছিয়ে দেওয়া হচ্ছে, প্রশ্ন বিএনপি নেতা আমির খসরুর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, কাদের জন্য নির্বাচন পিছিয়ে দেওয়া হচ্ছে, কাদের জন্য সুবিধা সৃষ্টি করা হচ্ছে, এতে লাভবান কারা হচ্ছে? তাহলে আগামী নির্বাচনেও কি যারা আছে তারা প্রভাবিত করে তাদের দিকে নিয়ে যাবে বা তাদের মতো করে নির্বাচন করবে? প্রশ্নগুলো উঠে আসছে। আজ রোববার দুপুরে আমির খসরু মাহমুদ চৌধুরী নগরের মেহেদি বাগানের বাসভবনে সাংবাদিকদের কথাগুলো বলেন। বিএনপির এই নেতা বলেন, সিংহভাগ রাজনৈতিক দল ডিসেম্বরে নির্বাচন চেয়েছে। ঐকমত্যের বিষয়টিও একেবারে শেষ পর্যায়ে আছে। ইতোমধ্যে বিচার কার্য শুরু হয়েছে। বিচার নিজের গতিতে চলবে, কোনো সরকার বিচার চালাবে না। সুতরাং এসব সিদ্ধান্ত যখন পরিষ্কার, তখন হঠাৎ করে এপ্রিলে নির্বাচন নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু নির্বাচন তারও আগে করা সম্ভব, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে নির্বাচন করা সম্ভব। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, অনেক ভেবেচিন্তে সবাই মিলে ডিসেম্বরে নির্বাচনের বিষয়টি বলা হয়েছে, কেননা এরপর পবিত্র রমজান মাস শুরু হবে। রমজান মাসে নির্বাচনী কর্মকাণ্ড করার সুযোগ থাকে না। এরপর আবার পরীক্ষা, আবহাওয়া, কালবৈশাখী মিলিয়ে সম্ভব কর্মকাণ্ড হবে না। ফলে এ সময় নির্বাচনী দিনক্ষণ ঠিক করার পেছনে কি কারণ সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। এপ্রিলে নির্বাচন কাদের স্বার্থে সে প্রশ্ন তুলে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, দেশে যখন একটা নির্বাচিত সরকার থাকে তখন একটা বিশেষ সময় নির্বাচন হয়, একটা সময়সীমার মধ্যে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হয়। এখন নির্বাচিত সরকার নেই, সংসদ নেই, সেক্ষেত্রে আপনার এটা করতে হলে সবার ঐকমত্যে ও মতামতের ভিত্তিতে করতে হবে। মতামত সৃষ্টি হয়েছে ডিসেম্বরের পক্ষে, সুতরাং যে মতামত সৃষ্টি হয়েছে সেটির বাইরে গিয়ে এপ্রিলে নির্বাচন কেন, এটি এখন প্রশ্ন। এটি কাদের স্বার্থে, অন্য কোনো চিন্তা আছে নাকি? নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা কেউ করবেন না, মন্তব্য জামায়াত আমিরের। জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, আমরা খুব ভালো একটা নির্বাচন চাই। আমরা আশা করব নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা কেউ করবেন না, তাহলে শহীদদের রক্তের প্রতি আমরা ইমানদারি রক্ষা করতে পারবো না। শহীদদের রক্তের প্রবঞ্চনা হবে এমন নির্বাচন আমরা চাই না। সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন চাই আমরা।
রোববার দুপুরে মৌলভীবাজারের কুলাউড়ায় পেশাজীবীদের সঙ্গে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য দেন শফিকুর রহমান। সভার শেষ পর্যায়ে উপস্থিত গণমাধ্যম কর্মীরা তাকে প্রশ্ন করেন কেমন নির্বাচন তারা চান। এর জবাবে তিনি একথা বলেন, জামায়াত ইসলামের কুলাউড়া উপজেলা শাখা এ সভার আয়োজন করে। এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের ব্যাখ্যা দিলেন প্রেস সচিব। পবিত্র ঈদুল আজহার ভাষণে প্রধান উপদেষ্টার নির্বাচনের সময় এপ্রিল ঘোষণা করার পর রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা চলছে। বিশেষ করে বিএনপি অন্যান্য দল এপ্রিলকে নির্বাচনের জন্য অনুকূল সময় মনে করছে না। এই বিষয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রোববার রাতে শফিকুল আলম জানান, এপ্রিলের নির্বাচন সময় নির্ধারণের পেছনে তিনটি মূল উদ্দেশ্য রয়েছে: সংস্কার, বিচার এবং নির্বাচন। তিনি বলেন, সংস্কারের জন্য ইতোমধ্যে বারো থেকে পনেরোটি কমিশন গঠন করা হয়েছে এবং তাদের রিপোর্ট আসছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে এসব নিয়ে আলোচনা চলছে। সেই রিপোর্টগুলো নিয়ে পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে কথা বলা হচ্ছে। আরেকটা হচ্ছে ট্রায়াল, জুলাই আগস্টে হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের বিচার করা। এই সময়টায় ভয়ানক রকম একটা হত্যাযজ্ঞ হয়েছে। চার বছর ছয় বছরের শিশুরাও মারা গেছে। ট্রায়াল হওয়াটা খুবই জরুরি, তবে ট্রায়ালটা এমনভাবে হওয়া উচিত যেটা ডিউ প্রসেস এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনে চলে। প্রেস সচিব বলেন, এগুলোর জন্য সময় প্রয়োজন, পাশাপাশি ইলেকশনটা যেন খুবই নিরপেক্ষ, ফ্রি অ্যান্ড ফেয়ার হয় সেটার জন্য আয়োজনের একটা বিষয় আছে। এই প্রতিটি জিনিস লক্ষ্য করে চিফ অ্যাডভাইজার এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের সময় দিয়েছেন। কোন কোন রাজনৈতিক দল ওই সময় আবহাওয়া নির্বাচনের জন্য অনুকূল নয় বলে প্রশ্ন তুলেছেন। এমন প্রশ্নে শফিকুল আলম বলেন, আমরা আবহাওয়াবিদদের সঙ্গে কথা বলেছি, তারা বলেছেন এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহে টেম্পারেচার বেশি থাকে, দ্বিতীয় সপ্তাহ থেকে তৃতীয় সপ্তাহ বেশি, তৃতীয় সপ্তাহ থেকে চতুর্থ সপ্তাহে টেম্পারেচার বেশি থাকে। তারা বলেছেন প্রথম দশ দিন টেম্পারেচার মোটামুটি ঠিক থাকে, এই সময়টায় এত হিট ওয়েভ থাকে না যে ইলেকশন করা যাবে না। কালবৈশাখীর বিষয়ে তিনি বলেন, কালবৈশাখী শব্দটার মধ্যে বৈশাখ মাস আছে, বৈশাখ মাসেই এটা বেশি হয়। আবহাওয়াবিদরাও বলেছেন এপ্রিল মাসের প্রথম নয়টা দিন কালবৈশাখী হয়, তাও এটা খুব লোকালাইজড হয়, দেশব্যাপী হয় না। এটাও হয় এপ্রিল মাসের সেকেন্ড হাফে বেশি, যখন বৈশাখ মাসটা শুরু হয়ে যায়। সত্যিকার অর্থে এপ্রিল মাসের প্রথমার্ধটা একটা ফ্যান্টাস্টিক টাইম। এবার ভোট ডাকাতি হতে দেব না, মন্তব্য শফিকুল ইসলাম মাসুদের। জামায়াত ইসলামের ঢাকা মহানগরী দক্ষিণের secretary general doctor Shafiqul Islam Masud বলেছেন, আমরা এবার ভোট ডাকাতি হতে দেব না, ভোট কেন্দ্রে জালিয়াতি হতে দেব না, আমাদের ভোট কাউকে ছিনিয়ে নিতে দেব না। এই কাজ যারা করবে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। রোববার সকাল দশটার দিকে বাউফল উপজেলার নাজিরপুর ইউনিয়নের নিমদি লঞ্চঘাটে জেলেদের মাঝে লাইফ জ্যাকেট বিতরণের আগে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। শফিকুল ইসলাম মাসুদ বলেন, আমরা এই সাগরের উত্তাল তরঙ্গমালার বিরুদ্ধে যেমন লড়াই করতে জানি, আমরা অন্যায়ের বিরুদ্ধে এই উত্তাল তরঙ্গমালার লোকেরা আগামী দিনে ভোট ডাকাতদের বিরুদ্ধে লড়াই করতে পারবো ইনশাল্লাহ।
আমাদের জীবনের গুরুত্ব ও মূল্য বোঝার জন্যই তো এই দেশে সরকার ব্যবস্থায় কারা কিভাবে দায়িত্ব পালন করবে এটার জন্য তো আমাদের তিন বছর পাঁচ বছর পর পর স্থানীয় সরকার নির্বাচনগুলো আসে। ডক্টর ইউনূস নরেন্দ্র মোদীর ঈদ শুভেচ্ছা বিনিময়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা বিনিময় করেছেন। রোববার প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে শুভেচ্ছা বিনিময়ের চিঠিগুলো শেয়ার করা হয়। চারজন পাঠানো শুভেচ্ছা বার্তায় নরেন্দ্র মোদী বলেন, এই পবিত্র উৎসব সমৃদ্ধ ও বৈচিত্র্যময় সাংস্কৃতিক ঐতিহ্যের একটি অবিচ্ছেদ্য অংশ এবং লাখো ইসলাম ধর্মাবলম্বী মানুষ এই উৎসব অত্যন্ত আনন্দ ও উৎসাহের সঙ্গে উদযাপন করেন। এটি আমাদের ত্যাগ, করুণা ও ভ্রাতৃত্বের চিরন্তন মূল্যবোধের কথা মনে করিয়ে দেয়, যা একটি শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক বিশ্ব গঠনে অপরিহার্য। শুভেচ্ছা বার্তায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সুস্বাস্থ্য ও সুস্থতাও কামনা করেন ভারতের প্রধানমন্ত্রী।